আমাদের প্রিয় কাস্টমারদের যেই পরিমাণে ভালোবাসি যা আসলে বলার বাইরে। দেখেন এবার আমরা এত সুন্দর নাদুস নুদুস একটা লেহেঙ্গা দিচ্ছি মাত্র 2000 টাকায়। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। লেহেঙ্গার সাথে কিন্তু আবার এই যে ক্যান ক্যানও আছে, 4 পার্টের can can সহ। অনলি 2000 টাকায় এত সুন্দর লেহেঙ্গা আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চলে আসবেন আমাদের শপে। একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো রেড কালার, কত সুন্দর একটা লেহেঙ্গা এবং কাজগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায় যে এত সুন্দর কাজ আর এত গুছানো একটা কাজ। আর এই লেহেঙ্গাটা অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। দেখেন মাত্র 2000 টাকা। লেহেঙ্গা দেখেন, এটা অনেক সুন্দর, এটা মিনাকারি কাজের উপরে আবার স্ট্রং বসানো আছে, খুব দারুণ একটা কাজ। তো এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা, আবার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, সাথে টপস আছে। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা পাবেন আমাদের কাছে 2000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন যে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো একটা অফারে। তো এটা হলো মিনাকারি কাজ করা এবং আপনার যেখানে can can দেওয়া আছে, খুব সুন্দর লেহেঙ্গাটা এবং কাজের ডিজাইনটা কোশনটা খুবই সুন্দর। এটা নেটের উপরে। টপসটা দেখাও, টপসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা টপস, সামনে পিছনে কাজ হবে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই ডিজাইনটা নেওয়ার জন্য। তো এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালার, ম্যাচিং সুতার কাজ করা। আর ম্যাচিং সুতার কাজের ডিজাইনগুলো কিন্তু সবাই পছন্দ করে, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না। দেখেন এই যে মোল্লাবাড়ির বউ পরে রয়েছে, এত সুন্দর লাগতেছে যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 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 জলের দামে ফলের রস 2000 টাকা। লেহেঙ্গাটা দেখেন যে কত সুন্দর দারুণ একটা লেহেঙ্গা আমরা দিচ্ছি, কট কাজ করা, একেবারে দারুণ গেটআপের এই লেহেঙ্গাটা। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এবং প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু যেরকম can can দেওয়া আছে, আবারও দেখাই দিই। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, এটার প্রাইসও পড়বে 2000 টাকা। ওয়াও একটা লেহেঙ্গা এবার আমরা দেখাবো যে এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা এবং কাজ কিন্তু অরিজিনাল মিনাকারি কাজ করা। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও আপনারা নেবেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, এটা মিনাকারি কাজের উপরে, এত সুন্দর কাজ আর এত গর্জিয়াস যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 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 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। একটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, দারুণ একটা সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা। টপসটা দেখেন কত হেভি গর্জিয়াস এবং ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা কিনতে যাবেন মিনিমাম 5000 টাকা লাগবে। কালেকশনটা একটু ব্যতিক্রম, দেখেন এটা হলো র্যাফেল করা এবং কাজের ডিজাইনটা কিন্তু ইউনিক একটা কাজ করা আছে এবং কাপড়টা নেটের উপরে খুবই সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না। তো যারা নেবেন প্রাইস পড়বে 2000, ঝটপট অর্ডার করবেন। লেহেঙ্গা দেখেন যে কত সুন্দর এই লেহেঙ্গাটা, এটা হলো আপনার এত সুন্দর নিখুঁত কাজ করা কট কাজের উপরে এবং ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আমরা কালেকশনগুলো দেখাবো একটু ব্যতিক্রম। 3500 টাকার ভিতরে যেই লেহেঙ্গাগুলো আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগে, ওগুলো আমাদের কাছে পাবেন 3500 টাকায়, আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের দেখাবো আমরা 25-30 হাজার টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি 3500 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। আর এগুলা কিন্তু দ্বিতীয় কপি চাইলে আমরা দিতে পারবো না। দেখেন কত হেভি কাজ, মিরর ওয়ার্কের কাজ করা এবং কাজের ডিজাইন কোষণটা খুবই সুন্দর চমৎকার। এবং can can দেখেন, এক পাট, দুই পাট, হাঁটু পর্যন্ত can can দেওয়া, তিন পাট, চার পাট, ওই নিচে এক পাট, পাঁচ পাট। তা ওড়নাটা একটু দেখাই দেন। এত সুন্দর লেহেঙ্গা আমরা দিচ্ছি ধামাকে একটা অফারে মাত্র 3500 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন ওড়নাটা খুবই এক্সক্লুসিভ একটা ওড়না। আর এই যে টপসটা দেখেন কত সুন্দর একটা টপস, সামনে পিছনে কাজ হবে, গর্জিয়াস। তো যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। লেহেঙ্গাটা দেখেন কি যে সুন্দর একটা চমৎকার লেহেঙ্গা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 3500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা লেহেঙ্গা দেখেন মাত্র 3500 টাকা, প্রত্যেকটা 5 পার্টের can can সহ 3500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা 3500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। অল বডিটা গর্জিয়াস কাজ করা, ঝাড়খান স্ট্রং বসানো, 3500। চ্যালেঞ্জ করে বলবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এত কমে পাবেন না, মাত্র 3500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 3500 টাকা। এটা অ্যাশ কালার, সুন্দর একটা কালার, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর, মাত্র 3500। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এটা রানী গোলাপি কালার, ক্যামেরা লাল আসতেছে, রানী গোলাপি, 3500। একেবারে অফার প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারে। বাসন্তী কালার 3500 টাকা। জাম কালার দেখেন কত সুন্দর কালার, 3500। খালি অর্ডার করবেন যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, 3500। দেখেন এটা হলো হোয়াইট কালার, একবারে সবার পছন্দের একটা কালার, 3500 টাকা। তো দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার। যারা আরও দামি কিছু লেহেঙ্গা চান, আগামীকালকে দামি লেহেঙ্গার আমরা একটা অ্যাড দেবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন।